হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেটা হবে গেমের ভিডিও। আজকে আমাদের দুই ভাই উৎসব আর রিও আমাদের জন্য কিছু গেম এনেছে। তো আমরা জানি না ওরা কি করবে, মানে আমাদের সাথে গেমটা চলবে। তো চলো ভিডিওটা দেখো, আর যার সব থেকে বেশি পয়েন্ট হবে তার জন্য অবশ্যই একটা গিফট থাকবে, ওরাই দেবে সেই গিফটটা। তো চলো ভিডিও।
তাহলে শুরু করছি আমরা প্রথম রাউন্ডটা। ফার্স্ট রাউন্ডটা হচ্ছে হেডফোন রাউন্ড। পাঁচটা কোশ্চেন থাকবে, মানে পাঁচটা ওয়ার্ড থাকবে, দিদিদেরকে ষাট সেকেন্ডের মধ্যে সেগুলো বলতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। ফার্স্টে কিরণ দিকে দিয়ে শুরু করা যাক। তাহলে তোমার সবাই কি বলতে ইচ্ছা করে?
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই।
তাহলে চলো শুরু করি।
লিচু,
হ্যাঁ, এক পয়েন্ট।
পেয়ারা, আপেল, আপেল। বন্ধু তুমি, বন্ধু তুমি।
পয়েন্টটা যাবো।
হ্যাঁ, আগুন,
পয়েন্টটা
বিধাতা।
শেষ, টাইম শেষ।
Time up.
তুমি পারোনি মৌসুমি, আর পারোনি তুমি আঙুর, তাই তোমার পয়েন্ট সিক্স, তিনটে পেরেছো। জোরে হাততালি। তুমি সারাদিন সবাইকে কি বলতে থাকো?
লেফাটোলে
তাহলে চলো শুরু করছি।
ফটো, পটল, বন্ধ, পরেরটা
পরেরটা তোমার বেদেনা, বেদেনা।
বেদানা,
হ্যাঁ, এক পয়েন্ট। তারপর
আপেল,
হ্যাঁ, পে পে আর পে আর, হ্যাঁ, তরমুজ, তরমুজ।
পেয়ারা, তরমুজ,
হ্যাঁ, তোমার হচ্ছে সূর্যমুখী, সূর্যমুখী।
সবেদা।
সূর্যমুখী, সূর্য, সূর্যমুখী, সূর্যমুখী। শেষ, টাইম শেষ, টাইমার শেষ। তুমি একটা পারোনি, তাই তোমার চারটে, চারটে পেরেছো, তোমার এইট পয়েন্টস।
কোনটা পারিনি?
তুমি পারোনি সূর্যমুখী।
বাবা, আমার তো ফল, আমার মাথায় ফলই ঘুরছিল।
ঠিক আছে।
তোমার মনে মনে কি ইচ্ছে হয়?
চল পলায়ে যাই ফাগুনি পূর্ণিমার রাতে।
ঠিক আছে, তাহলে শুরু করি এবার।
আম,
এক,
জাম, সবেদা, কাঁঠাল, তাল। সব পেরেছে। সাঁইত্রিশ সেকেন্ডের মধ্যে সব পেরে গেছে।
আমি যে ঘুরিয়ে ফিরিয়ে করছি তাহলে যাচ্ছি না।
ঠিক আছে, তাহলে টেন পয়েন্টস, তাই তো?
হ্যাঁ, ছি, আমি চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডটা হচ্ছে সম্পর্ক নিয়ে প্রশ্ন, ঠিক আছে?
ঠিক আছে।
সেকেন্ড রাউন্ডটা যখনই আমি বলবো বলো, তখন সবাই হাত তুলবে, তার আগে বললে মাইনাস পয়েন্ট হবে সবার, ঠিক আছে? তোমার মাসতুতো দিদি, তার পিসি, তার একমাত্র বৌদি, তোমার কে?
তো করতেই থাক।
হুম।
তোমার মাসতুতো দিদি, তার পিসি, তার একমাত্র বৌদি, তোমার কে? এবার বলো, বলো।
বৌদি।
একদম রং। মাসি, অ্যান্সার আসছে মাসি।
হ্যাঁ, হুম, মাসি আসছে কিন্তু
তোমার মাইনাস ফাইভ, না মাইনাস ফাইভ মাইনাস।
আর এ তো এরও মাইনাস হবে।
তাহলে এখন পয়েন্ট দাঁড়ালো, জ্যোতির ছিল আট, মাইনাস টু এর পর হলো সিক্স, আর কিরণদির ছয়, ওর তো কিছু বলিনি তাই ছয়ই আছে। আর দিদির হচ্ছে দশ ছিল মাইনাস, দশ ছিল মাইনাস টু, তাহলে হলো আট। আমরা নেক্সট প্রশ্নে, তোমার পিস্তুত ভাই, তার পিসি, তার একমাত্র বৌদি, তোমার কে?
তোমার পিস্তিত ভাই, তার পিসি, তার একমাত্র বৌদি তোমার কে? এবার বলো। বলো।
আমার পিসি।
একদম ঠিক। না, এটা হচ্ছে ফাইভ নাম্বার করে। তাহলে এই রাউন্ডে জ্যোতির পয়েন্ট শুধু ফাইভ, আর এরা কোনো নাম্বার পায়নি। চলে যাচ্ছি আমরা থার্ড রাউন্ডে। থার্ড রাউন্ড হচ্ছে ধাঁধা, সব পয়েন্ট হচ্ছে দুই নাম্বার করে ধাঁধা সবার। এটাও মাইনাস পয়েন্ট আছে, মাইনাস হলে নাম্বার মাইনাস ওয়ান হবে। প্রথম কোশ্চেনটা হচ্ছে কোন ফল কোনোদিনও পাকে না? এবার বলো,
কোন ফল কোনোদিনও পাকে না?
কোন ফল কোনোদিনও পাকে না? টাইমার কিন্তু স্টার্ট হয়ে গেছে। Four three two one. দিচ্ছি। উত্তরটা হচ্ছে কর্মফল। কোন ফল কোনোদিন পাকে না? কর্মফল। তাহলে চলে যাচ্ছি দ্বিতীয় নম্বরে কোশ্চেনে আমরা। কোন দোকানে কাস্টমার না এলে দোকানদার খুশি হয়?
কোথা দিয়ে পাচ্ছিস তোরা এইসব কোশ্চেন? কোন দোকানে কাস্টমার না এলে দোকানদার খুশি হয়?
টাইমার স্টার্ট হয়ে গেছে।
কোথা দিয়ে পাচ্ছিস তোরা এইসব?
এটা পুরো সহজ ব্যাপার একটা, তোরাও সেখানে যাস, সে দোকানে সবাই যাস। এবার বলো। বলো।
রেশন দোকানে।
একদম ঠিক। কোন বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হলো? কোন এক বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হলো, কিন্তু কাউকেই ঢুকতে দেওয়া হলো না। প্রশ্নের মধ্যে উত্তর আছে। আরেকবার বল কোশ্চেনটা।
আর বলতে হবে না,
বলো। অনেক
একবার বললাম,
তুই শুধু বলার পারমিশনটা দে।
আমি আবার বলে দিতাম।
বল বল বল।
একটি বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হলো, কিন্তু কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হলো না। এবার বলো। বলো।
এখানে কাউ মানে গরুর কথা বলা হয়েছে, গরুকে ঢুকতে দেওয়া হয়নি।
একদম ঠিক।
হাততালি।
হাততালি, হাততালি।
কোন সাগর গাছে হয়? Timer start.
কোন সাগর আছে?
বলো।
কিরণ হিমসাগর।
একদম ঠিক। কোন গ্রামে মানুষ থাকে না? কোন গ্রামে মানুষ থাকে না? এবার বলো।
ইনস্টাগ্রামে।
একদম ভুল, মাইনাস ওয়ান। হচ্ছে কিলোগ্রামে। রাউন্ডের আমার লাস্ট কোশ্চেন, একটি স্কুলে ও একটি হসপিটালে আগুন ধরেছে। দিনটা ছিল পনেরো আট দু হাজার চব্বিশ দুপুর তিনটে, আর ফায়ার ব্রিগেড এসছে একটা, ওই ফায়ার ব্রিগেডে পাইপ আছে ও একটা। তাহলে ওই ফায়ার ব্রিগেড কোথাকার আগুন নেভাবে, স্কুলের নাকি হসপিটালের? এবার বলো। প্রশ্নের মধ্যেই উত্তর আছে, বলো। কিন্তু আমি বলেছি, বলো।
হসপিটাল আগুনটাই নেভাবে, কারণ হচ্ছে সেদিনকে পনেরোই আগস্ট ছিল, আর পনেরোই আগস্টে দুপুর তিনটের সময় বাচ্চারা তো স্কুলে থাকবে না, হসপিটালে অনেক মানুষ আছে যেহেতু, তাই জন্য হসপিটালেই।
একদম ঠিক। তিন নম্বর রাউন্ড আমরা শেষ করলাম। এখন সবার পয়েন্ট দাঁড়িয়েছে, জ্যোতিদির পয়েন্ট হচ্ছে বারো, কিরণদির পয়েন্টও বারো, আর রূপসা দিদির পয়েন্ট হচ্ছে আট। এই আমি দিদি বলে রূপসা, এই আমি নাম দিয়েছি। আমরা রাউন্ড চলে এসেছি, চার নম্বর রাউন্ডে আমরা আছি এখন। চার নম্বর রাউন্ডটা হচ্ছে আমরা ছটা কিছু নাম বলবো পরপর, ওদের সেটা উল্টো করে বলতে হবে, ঠিক আছে? উল্টো করে বলতে হবে। টাইম হচ্ছে তিরিশ সেকেন্ড, আর এর পয়েন্ট হচ্ছে ফাইভ। কিরণ দিয়ে করছি। আম, জাম, কাঁঠাল, লিচু, ড্রাগন ফ্রুট।
ড্রাগন ফ্রুট, লিচু, জাম, আম।
ভুল হলো না। ড্রাগন, লিচু, কলা, কাঁঠাল, জাম, আম।
গোলাপ, পদ্ম, সূর্যমুখী, জবা, ডালিয়া, গাঁদা।
গাঁদা, ডালিয়া, জবা, সূর্যমুখী, পদ্ম, গোলাপ।
হুম, হ্যাঁ একদম ঠিক।
হাততালি হাততালি।
লাল, কালো, হলুদ, কমলা, বাদামি, সাদা।
সাদা, বাদামি, কাল, লাল।
ভুল। হচ্ছে পাশাপাশি উপর নিচ, ঠিক আছে? এর পয়েন্ট হচ্ছে কুড়ি। তা আমি এর মধ্যে তোমাদের উপর নিচগুলো মানে আমি তোমাদের দেখাচ্ছি এইভাবে ব্যাপারটা, এইভাবে
কটা প্রশ্ন আছে এর মধ্যে? ঠিক আছে।
এখানটাই। পাশাপাশি হচ্ছে জল স্থলের হিসাবে মেলে সব দেশি দেখতে পেল। উপর নিচ হচ্ছে শশীবাবু দিচ্ছে না উকিত তিথির নাম বলো দেখি। এগুলো টাইম হয় না, তিরিশ সেকেন্ড, এই এক মিনিট আমি করছি। এবার বলো।
উপর নিচ হবে হচ্ছে অমাবস্যা, আর পাশাপাশি হবে মানচিত্র।
একদম ঠিক। আজকে আমাদের এতটুকুই হলো। ফার্স্ট হয়েছে জ্যোতি মণ্ডল, তার পয়েন্ট হচ্ছে সাঁইত্রিশ। তারপরে সেকেন্ড হয়েছে কিরণ মণ্ডল, তার পয়েন্ট হচ্ছে বারো। আর যে লাস্ট হয়েছে মুখটা হলো দেখান রূপসা মণ্ডল, পাড়ার কুচুটি কাকিমা, আর তার নাম্বার হচ্ছে আট।
রানাবান্দের ভাষা এগুলো।
আমি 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 এটা আমি
क्वीन मैं था कुड़ी सो हसीन मैं था मेरी है गजब गलबात। फिगर है का कैंट मेरा ठुमका एक्सीलेंट मेरा ग्रूवी ग्रूवी हो जा मेरे साथ।
ফার্স্ট প্রাইজ জ্যোতি মণ্ডলকে দিলাম আমরা, সবাই হাততালি দাও জোরে। লাস্টে প্রাইজটা
क्वीन।
ফেস ওয়াশ এটা।
প্রাইজ আমি কিরণ দিয়ে দিচ্ছি
আমাকে না দিলে হবে। হাততালি হাততালি।
না, জোরে হাততালি। এবার থার্ড প্রাইজ দিদিকে দিচ্ছি, জোরে হাততালি, জোরে হাততালি, থার্ড প্রাইজ জোরে হাততালি।
চলো।
ফার্স্ট হয়ে তোমার অনুভূতিটা কি?
আমার খুব ভালো লাগছে। দিদিরা ওয়ানাতে যেতে পারিনি, আমাদের ছোট্টখাটো একটা দিদি নাম্বার ওয়ান মতো হয়ে গেল, ভালোই লাগছে। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে গেছে। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও।
আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমরা আরও চেষ্টা করবো এর থেকে আরও ভালো কিছু ভিডিও আনার। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, টাটা।